এটি একটি পঞ্চাশ কেভিএ ট্রান্সফরমার। এটিকে কিভাবে খুঁটির উপরে উঠাবো তা সম্পূর্ণ ভিডিওটিতে দেখতে পাবেন। মালামাল গুছানো হচ্ছে। ট্রান্সফরমারটি ভ্যানের উপরে উঠানোর জন্য ক্রসাম সেট করা হচ্ছে।
হুম
অনেক ভারী হয় তা টেনে নেওয়া হচ্ছে।
হুম হুম
এই ট্রান্সফরমারটি এখন এই রশির মাধ্যমে টেনে এবং পিছন থেকে ধাক্কা দিয়ে যান্ত্রিক শক্তির মাধ্যমে ভ্যানে উঠানো হবে।
এ উষা করেন, ওই সাইডে, ওই সাইডে উষা করেন। হ্যাঁ, টান দেন, টান দেন, টান দেন। হ্যাঁ হ্যাঁ, আরেকটু। হ্যাঁ, এই ঠিক আছে। এটা এখন পরিবর্তন করা হচ্ছে। নিচে আছে সুশান্ত দাদা, হাবিবুর রহমান। জিন উঠানো হচ্ছে, জিন সেটিং করা হচ্ছে ট্রান্সফরমার নামানো এবং উঠানোর জন্য। এটা ট্রান্সফরমার জিন। তাই দেন হবে, বুঝতেন একটু। এ টান দাও, হ্যাঁ টান দাও, হ্যাঁ হ্যাঁ নামান। এই ট্যাগ টান দেন, ট্যাগ টান দেন, ট্যাগ টানেন। এত টানা লাগবো না, লুজ দেন। জিনের মাধ্যমে ট্রান্সফরমার নামানো হচ্ছে। হাইবুল্লাহ তো অনেক শক্তি, একাই না একাই নামাইতেছে। এ ব্যানের মধ্যে উড়াই দেন, ব্যানের মধ্যে ব্যানের এক সাইড কোন ব্যানের এক কোনা উড়াই দেন। হ্যাঁ, টান দিয়ে দূরে নিয়ে রাখেন। পঞ্চাশ কেজি ট্রান্সফরমার ট্যাগ বাঁধা হচ্ছে এবং সোলিং করা হচ্ছে। এ বুশিং দেন না, বুশিং দেন না, বুশিং দেবো। আর বাঁচান না। ঠিক আছে, ঠিক আছে, এদিক দেই। টানো টানো, শ্যামল টান দাও, টানেন টানেন। এ ব্যানটা ঘুরাই ঘুরার দিকে নেন, নাহলে জোড়াটা ধাক্কা ঝাঁকি খাবো।
ট্যাক্টা ধরেন, ট্যাক্টা ধরেন, চালিয়ে যাবো। ট্যাক্টার মাধ্যমে ধরেন।
তিনশো পঞ্চান্ন কেজি ট্রান্সফরমার উঠানো হচ্ছে। টানেন টানেন। এ এ ঝাঁকি পারেন না, এক না একটা এক নাগারে টানবেন, ঝাঁকি ঝাঁকি পারেন না খালি। সবাই তামসা দেখতেছে চারদিক থেকে।
এ ওখানে লোক যান, ওখানে লোক যান, ট্যাগে লোক যান। এ ধরেন, বেশি বেশি লোক ধরেন, বেশি করে ধরেন। চলে আসছে। আরেকটু, আর দুইটা টানেন টানেন।
ভাই টপিটা ঘুরে যাব, বান্ডা করে ঘুরে ঘুরে না, আস্তে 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 আস্তে, ওইটা এটা খুলে একটা ঘুরে ওটা ঘুরে দেন।
হ্যাঁ কোনটা দেখেন সব মানুষ কিভাবে মহিলা পুরুষের পলিথিন নিয়া। এ খুইলো না, খুইলো না, লাগাই রাখো, লাগাই রাখো। তেরা নেওয়ার জন্য সবাই চলে আসছে। সেই রকম পানখুর খুঁটির উপরে এই পান নিয়ে এসে খাইতেছে। পানখুর বলে কথা, পিওর পানখুর নাকি? মাথায় দেন, মাথায়, তার একটু বাড়তি থাকা ভালো। দেন মাথায়। এই হ্যাঁ।
এটা আবার মারি দিবো, আরে মামু।
হুম। লাগানো।